নমো তস ভগবতো রাতু সম্ম সম্বুদ্ধস নমো তস ভগবতো রাতু সম্ম সম্বুদ্ধস নমো তস ভগবতো রাতু সম্ম সম্বুদ্ধস সর্বপ্রাণীর মঙ্গলতে মুই করণীয় মৈত্রী সূত্রব রেকর্ড করিয়ে নাই ফস দিদঙ্গর

একে শিফানবিত শ্রণব শেষ দি গা মহন্ত বা মজিমারা সুকলা দিতাবা দিতা এসরে বসন্তী বিদরে ভূতাব সম্ভব শিবা সবে সত্তা ভবন্তা

উদং অদর্শ তৃরীয়ং অসম্বাদং অভিষ পত্তং তৃত্য বিগত বিগতমৃদ এতং সিং আদিত্য ব্রহ্ম মেত বিহ রৈম তিতেনুপম শিলব দর্শন সম্পন্ন কামেশুবিনিয়োগে দং নহিজাত গব্বীয় পুনরিথি एतेन शसभाजेन सत्यते होतु शब्बदा एतेन शसभाजेन शब्दुःख शब्भय शब्ग शब् अन्तराय शब्बद्धव विनाशन्त एतेन शसभजेन होतु ते जय मङ्गलन्ति शो शाद